Eavesdrop.
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আড়ি পাতা, আড়ি পেতে শোনা, কান পেতে শোনা, লুকিয়ে লুকিয়ে শোনা, গোপনে কান পেতে শোনা, লুকায়া শোনা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
Listen to what is not intended for the hearer.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Eavesdrop on others' conversation is very bad.